ফাইভ স্টার দিবেন, ফাইভ স্টার, ওকে ফাইভ। তিনটি ক্রমিক সংখ্যার গুণফল একশো বিশ হলে সংখ্যা তিনটি যোগফল কত? টাইপ ওয়ান, এটা টাইপ ওয়ান দেখাচ্ছি, দেখেন টাইপ ওয়ান, টাইপ ওয়ান হচ্ছে টাইপ ওয়ান, এই যে একশো বিশকে আপনি ভাঙবেন, লিখে রাখেন সবাই, লিখে রাখেন, হ্যাঁ নোট লিখে রাখেন, নোট লিখে রাখেন, নোট এখানে নোট লিখে রাখেন, নোট, হ্যাঁ যে কোনো সংখ্যাকে সংখ্যাকে ভাঙতে হলে মৌলিক সংখ্যা দিয়ে করতে হবে, বুঝতে পারছেন? আবার কোনো কিছু লিখিনি। পৃথিবীর যে কোনো সংখ্যাকে ভাঙেন, সিম্পলিফাই করেন, বিশ্লেষণ করেন, তাহলে মৌলিক সংখ্যা দিয়ে মৌলিক সংখ্যা দিয়ে ভাঙতে হবে। মৌলিক সংখ্যা কত? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? দুই। দুই দিয়ে ভাগ করতে হবে, দুই দিয়ে ভাগ না গেলে তিন, তিন দিয়ে ভাগ না গেলে পাঁচ, পাঁচ দিয়ে ভাগ না গেলে সাত, সাত দিয়ে ভাগ না গেলে এগারো, এগারো দিয়ে ভাগ না গেলে তেরো, তেরো দিয়ে ভাগ না গেলে কত? সতেরো। এইভাবে ভাঙতে হয়। তো যে কোনো সংখ্যায় দুই তিন পাঁচের মধ্যে সব ভেঙে যায়, বুঝতে পারছেন? অথবা সাত। পৃথিবীর যে কোনো সংখ্যাকে ভাঙতে হলে লসও করেন, গসও করেন, ভাঙেন, যা করেন, হ্যাঁ ঠিক আছেন, বা থাবড়ান পিটান, একটা সংখ্যাকে থাবড়ান পিটান, যাই করেন না কেন, আপনি ওটাকে মৌলিক সংখ্যা দিয়ে ট্রাই করতে হবে। তাহলে আপনি যে কোনো পৃথিবীর যে কোনো সংখ্যাকে কি করে প্রথমে মৌলিক সংখ্যাতে ট্রাই করবেন, হ্যাঁ। তাহলে প্রথম মৌলিক সংখ্যাটা কত হচ্ছে এখানে? জোড় সংখ্যা আছে মানে কি দুই দিয়ে ভাগ যাবে, তার মানে একটা সিক্স জিরো। এটা মানে কত জোড় সংখ্যা আসছে মানে কত তিরিশ, তিরিশ। যতক্ষণ দুই দিয়ে ভাগ যাবে ততক্ষণ পর্যন্ত এভাবে করতে হবে। সংখ্যা কত হবে? Two into two into two into three into five, এটা মিলে তো আপনার একশো বিশ হলো। তাহলে এই একশো বিশকে ক্রমিক সংখ্যা মানে হচ্ছে পরপর সংখ্যা, হ্যাঁ পরপর সংখ্যা। তো এই একশো বিশ, এই একশো বিশকে কি করতে হবে? এই যে এতগুলো গুণনীয়ক দিয়ে তো একশো বিশ হলো, মানে এতগুলো গুণ করে তো একশো বিশ হলো। তাহলে এই এই কয়টা সংখ্যাকে আপনার কি করতে হবে? তিনটা সংখ্যা বানাতে হবে পরপর, মানে পরপর। তাহলে এটা কি চার হয়, এটা কত হয়? ছয় হয়, এটা কত? পাঁচ। দেখেন চার পাঁচ ছয়, ক্রমিক সংখ্যা না বলেন, এখান থেকে তো চার পাঁচ ছয় আসবে, তাহলে গুণ করলে কত? একশো বিশ। তাহলে চার পাঁচ ছয়ের যোগফল কত হবে? চার পাঁচ ছয়ের যোগফল কত? পনেরো। আনসার হবে পনেরো। আশা করছি এটা বুঝতে পেরেছেন, আশা করছি এটা বুঝতে পেরেছেন। তারপর আমি টাইপ টু তে দেখাই, টাইপ টু, টাইপ টু তে দেখাই, type two, type two, type two হচ্ছে, হ্যাঁ এই এই যে একশো বিশ দেওয়া আছে না, একশো বিশ এর হ্যাঁ কাছাকাছি ঘন সংখ্যা নিব, ঘন সংখ্যা কি একশো পঁচিশ, তাই না? একশো পঁচিশ, একশো বিশের কাছাকাছি ঘন সংখ্যা, এটা কি ফাইভ কিউবের মান, বুঝতে পারছেন? এই মুখস্থ। তাহলে এই এই ফাইভ হবে, এই তিনটে সংখ্যা পরপর সংখ্যা না, এই তিনটে সংখ্যার মাঝখানের সংখ্যাটা হবে ফাইভ, এই তিনটে সংখ্যা মাঝখানের সংখ্যাটা ফাইভ। তাহলে আগেরটা কত ফোর, আগেরটা তারপরটা কত ছয়। দেখেন চার পাঁচ ছয় গুণ করলে কত একশো বিশ হয় না? দেখেন চার পাঁচ পাঁচ ছয় তিরিশ আর চার গুণ করলে একশো বিশ। তাহলে আমি আমাকে বলবে তিনটি ক্রমিক, তিনটি পরপর সংখ্যার গুণফল এত, তিনটি ক্রমিক সংখ্যার গুণফল এত। তাহলে এটার কাছাকাছি একটা ঘন সংখ্যা নিব। এই ঘন সংখ্যা কার ঘন সংখ্যা? ফাইভ এ। তাহলে ফাইভ একশো পঁচিশ ফাইভ এ। তাহলে এই এই ফাইভ দিবেন মাঝখানেরটা, তাহলে আগেরটা কত চার, এরপরটা কত তিন, ছয়। তাহলে এটা গুণ করলে একশো বিশ এটা মিলে যাচ্ছে, তার মানে চার পাঁচ ছয় সংখ্যাটা। তো চার পাঁচ ছয় যোগ যোগ করলে কত পনেরো। এটা একটা ওয়ে, বুঝতে পারছেন? এটা একটা ওয়ে। এভাবে আপনি আসতে পারে। এখানে কয় কত ভাবে আসছে দেখাচ্ছি, এটা কত ভাবে আসছে আমি দেখাচ্ছি আপনাদের। এটা এটা বল তিনটে ক্রমিক সংখ্যার গুণফল ষাট হলে সংখ্যাটি কত, গুণফল দুশো দশ হলে সংখ্যার তিনটি যোগফল কত, গুণফল সাতশো বিশ হলে এই চারটা ম্যাথ এই স্বাধীনতার পর থেকে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত এই এই তিন এই এই টাইপের ম্যাথতে এইটা আসছে। তিনটে ক্রমিক সংখ্যা গুণফল একশো বিশ হলে সংখ্যা তিনটি যোগফল কত, তিনটে ক্রমিক সংখ্যা গুণফল ষাট হলে সংখ্যা তিনটি যোগফল কত, তিনটে ক্রমিক সংখ্যা গুণফল দুশো দশ হলে সংখ্যা তিনটি গুণ যোগফল কত, তিনটে ক্রমিক সংখ্যা গুণফল সাতশো বিশ হলে সংখ্যা তিনটি যোগফল কত। এইভাবে তো যদি বলে ষাট বলি, যদি ষাট, এই ষাট বললে কি হবে বলেন তো? ষাট বললে সবই দেখাচ্ছি আপনাদের, হ্যাঁ সবই দেখাচ্ছি, এগুলোতে মিস হবে না। ষাটের কাছাকাছি ঘন সংখ্যা কত? চৌষট্টি, বুঝতে ঘন সংখ্যা, এটা কি ঘন সংখ্যা, ঠিক আছে, ঘন সংখ্যা। এর কাছাকাছি ঘন সংখ্যা কত? চৌষট্টি। এটা কত হচ্ছে? এটা কত? ফোর কিউবের মান। তাহলে এক দুই তিন, তার মানে কত ফোর, এটা অবশ্যই তাহলে থ্রি, এটা অবশ্যই কত তাহলে ফাইভ, বুঝতে পারছেন? তার মানে তার মানে কত তিন চার পাঁচ, তিন চার পাঁচ গুণ করলে কি হয় ষাট হয় না? তিন চার পাঁচের যোগফল কত হয় বারো, তাহলে আনসার হবে বারো। আর দুশো দশ, দুশো দশ এর কাছাকাছি ঘন সংখ্যা কত? কাছাকাছি ঘন সংখ্যা, হ্যাঁ ঘন সংখ্যা এর দুশো দশের কাছাকাছি ঘন সংখ্যা হচ্ছে দুশো ষোলো, এটা হচ্ছে এটা সিক্স কিউবের মান। তাহলে এক দুই তিন, এটা ছয়, তাহলে এটা অবশ্যই পাঁচ, এটা অবশ্যই কত সাত, দেখো পাঁচ ছয় তিরিশ আর তিন সাতটা কত একুশ, দুশো দশ, ঠিক আছে। পাঁচ ছয় সাত যোগ করলে কত হবে আঠারো, এবার আনসার হবে আঠারো, যোগফল হচ্ছে আঠারো। আর সাতশো বিশ, সাতশো বিশের কাছাকাছি ঘন সংখ্যা, হ্যাঁ এর ঘন সংখ্যা ঘন সংখ্যা কত হচ্ছে সাতশো উনত্রিশ, এটা হচ্ছে নাইন কিউবের মান। তাহলে এক দুই তিন, তাহলে নাইন, তাহলে এটা কত হবে? এটা আট, এটা কত হবে দশ, কারণ আট নয় দশ পর পর সংখ্যা, মাঝখানেরটা নয়, তাহলে আট নয় দশ গুণ করে আট নয় বাহাত্তর না সাতশো বিশ, তাহলে আট নয় দশ যোগ করলে কত হবে সাতাশ, তাহলে যোগফল হবে সাতাশ। এই চারটা ম্যাথ আপনি লিখে রাখবেন, এই চারটা ম্যাথ এই পর্যন্ত আসছে, এই চারটা ম্যাথ এই পর্যন্ত আসছে। সব টাইপ ওয়ান দিয়ে করা যাবে, বাট আমি এটা ট্রিক শিখাইছি, টাইপ ওয়ান দিয়ে।
ঘন সংখ্যা ওই সংখ্যা ওই সংখ্যা ছোট হলে সমস্যা নাই, ঘন সংখ্যার মানগুলো লিখে দিবেন। ওকে ওকে ওকে, ঠিক, এগুলো লিখে লাগে, ঘন সংখ্যার মানগুলো লিখে দেন। কি সুকেশ দেব সরলে স্যার, ওয়াও জোস sir, thank you very much. Okay, দেখেন আপনারা এটা মনে রাখবেন, বাড়ির কাজ হোমওয়ার্ক, এটা নিজেদের, এটা এটা কি হোমওয়ার্ক? হ্যাঁ, হোম সেলফ হোমওয়ার্ক। হ্যাঁ, নাম্বার এখানে স্টার্ট এক থেকে এক থেকে তিরিশ পর্যন্ত, হ্যাঁ এক থেকে তিরিশ পর্যন্ত বর্গ সংখ্যা, বর্গ সংখ্যা মুখস্থ করবেন, মুখস্থ, ঠিক আছে, মুখস্থ করবেন, মুখস্থ। আমার আমার কিন্তু এগারো স্কোয়ার মানে একশো একুশ, বা বারো স্কোয়ার মানে কত একশো চুয়াল্লিশ, তেরো square one six nine, one nine six, fifteen square মানে one two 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 five six, two two five six, সতেরো স্কোয়ার, আঠারো স্কোয়ার, উনিশ স্কোয়ার, বিশ স্কোয়ার, তেইশ, একুশ স্কোয়ার, তেইশ স্কোয়ার, এইগুলো হচ্ছে একটু সমস্যা। তো আপনি চেষ্টা করবেন আপনার হচ্ছে তিরিশ পর্যন্ত বর্গ সংখ্যা মুখস্থ করার, বুঝতে পারছেন? এইগুলো হচ্ছে লিখে টেবিলের সামনে টেপ মেরে দিয়ে রাখবেন অথবা টেবিলের সামনে রাখবেন। প্রত্যেক দিন আপনি বা একদিন পর পর প্রতিদিন সামনে চোখে পড়লে মনে থাকবে, পড়বেন কিন্তু প্রতিদিন এক মিনিট দুই মিনিট করে পড়লে, এভাবে তিন মিনিট পাঁচ মিনিট করে পড়লে দেখবেন যে পাঁচ সাত দিন দশ দিন পড়লে মুখস্থ হয়ে যাবে। আর হচ্ছে হ্যাঁ তেরো ঘরের নামাতা, এখানে কত হচ্ছে পনেরো ঘরের নামাতা আপনারা জানেন, তারপরে পনেরো ঘরের নামাতা, আর হচ্ছে সতেরো ঘরের নামাতা, উনিশ ঘরের নামাতাটা, এই নামাতাটা গুলো এবং আঠারো ঘরের নামাতা, হ্যাঁ এই নামটা মুখস্থ করবেন, নামটা মুখস্থ। তাহলে আপনি দ্রুত ক্যালকুলেশন হয়ে যাবে একদম পুরা। আর আর রুলস অফ ডিভিজিবিলিটি মানে মানে ভাগ করার নিয়মটা শিখবেন। দুই কাকে ভাগ যায়, পাঁচ কাকে ভাগ যায়। কোন সংখ্যা শেষে জোড় সংখ্যা তাহলে দুইতে ভাগ যায়, কোন সংখ্যা শেষে জিরো বাই ফাইভ তাহলে পাঁচ দিয়ে ভাগ যায়, কোন সংখ্যা অঙ্কগুলো যোগফল তিন দিয়ে ভাগ গেলে সংখ্যাটা তিন দিয়ে ভাগ যায়, কোন সংখ্যা অঙ্কগুলো যোগফল নয় দিয়ে ভাগ গেলে সংখ্যা নয় দিয়ে ভাগ যায়, কোন সংখ্যা শেষ দুটি অঙ্ক চার দিয়ে ভাগ গেলে সংখ্যাটা চার দিয়ে ভাগ যায়, কোন সংখ্যা শেষ দুটি শেষ তিনটি অঙ্ক আট দিয়ে ভাগ গেলে সংখ্যাটা আট দিয়ে ভাগ যায়। এইগুলো আমি পড়াইছি, এগুলো হচ্ছে লেখা আছে, এই জিনিসগুলো হচ্ছে লিখে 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 এগুলো মানে বারবার পড়ে পড়ে মুখস্থ করবেন, তাহলে দেখবেন যে আপনার ম্যাথ হাতের মুঠোয় চলে আসছে এবং আপনি ইজিলি ক্যালকুলেশন গুলো করতে পারবেন, বুঝতে পেরেছেন? হুম। আরেকটা হচ্ছে দেখেন এক থেকে এক থেকে দশ পর্যন্ত ঘন সংখ্যা মুখস্থ করবেন। এটা শুধু এখানে লাগে না, পর্যন্ত ঘন সংখ্যা এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা লাগে। ঘন সংখ্যা কি করবেন, মুখস্থ করবেন, ঘন সংখ্যা মুখস্থ মুখস্থ করবেন। কি কি আমি এটা লিখে দিচ্ছি যে একজন যেহেতু এক ভাই বলছে যে ভাই স্যার ঘন সংখ্যা লিখে দেন, দেখেন ওয়ান কিউব মানে হচ্ছে ওয়ান, টু কিউব মানে কত হবে এইট, থ্রি কিউব মানে কত হচ্ছে সাতাশ, ওকে তাহলে ফোর কিউব মানে কত হচ্ছে চৌষট্টি, ফাইভ কিউব মানে কত হচ্ছে একশো পঁচিশ, আর সিক্স কিউব মানে কত হচ্ছে, ঠিক এটা ইয়ে হয়ে গেছে। যাই হোক এই ঘন সংখ্যা আহ ওয়ান কিউব মানে কত হচ্ছে, আচ্ছা তাহলে এখান থেকে লিখি, সমস্যা নেই।
ওয়ান কিউব মানে হচ্ছে ওয়ান, টু কিউব মানে কত হচ্ছে এইট, থ্রি কিউব মানে কত হচ্ছে সাতাশ, ফোর কিউব মানে কত হচ্ছে সিক্সটি ফোর, আর ফাইভ কিউব মানে কত হচ্ছে একশো পঁচিশ, আর সিক্স কিউব মানে হলো আহ দুইশো ষোলো, আর সেভেন কিউব মানে এখানে সেভেন কিউব মানে হচ্ছে টু ফর্টি থ্রি আর কি, না থ্রি ফর্টি থ্রি হবে, সাত সাত উনপঞ্চাশ, সাত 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 নং যেটা তিন, চার সাতটা আঠাশ, আঠাশ উনত্রিশ, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এখানে হচ্ছে থ্রি ফর্টি থ্রি। আর এইট কিউব মানে কত হচ্ছে পাঁচশো বারো, আর নাইন কিউব মানে কত হচ্ছে সাতশো উনত্রিশ, টেন কিউব মানে কত হচ্ছে একশো, এই পর্যন্ত এক হাজার, নাইন কিউব আর কি। এই যে এটা তিন, এটা তিনশো তেতাল্লিশ, হ্যাঁ তিনশো তেতাল্লিশ হয়। দেখেন seven into seven into seven মানে উনপঞ্চাশ ইন্টু কত সেভেন, তো সাত নয় কিছু থ্রি, চার সাতটা আঠাশ, আর উনত্রিশ তিরিশ একুশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, থ্রি ফোর মানে ঠিক আছে থ্রি ফোর থ্রি, হ্যাঁ three four three, three four ঠিক আছে ওকে। তাহলে one cube two cube three cube four cube five cube, এখানে six cube seven cube eight cube nine cube মুখস্থ করে, ঠিক আছে। আলামিন অলরেডি লিখে ফেলছে, very good very good, okay best best answer. আচ্ছা এই এইটা মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ।